দুই একদিনের মধ্যেই আসছে তাণ্ডব সিনেমার টিজার। ইতিমধ্যেই আজকে সিনেমাটির প্রডিউসার এবং কি পরিচালক রায়হান রাফি একটি কনভারসেশন দেখিয়েছে সোশ্যাল মিডিয়াতে, এবং কি যেখানে ভিডিওটি এডিটিং করা হচ্ছে সেখান থেকেও একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে বেশ সুন্দর হাসি মুখে দেখা যাচ্ছে পরিচালক রায়হান রাফিকে। সব মিলিয়ে তাণ্ডব সিনেমার টিজারটি দর্শকদের মনে ধরবে, এটাই কামনা করছে সবাই। অন্যদিকে সিনেমাটির বাজেটও নাকি বাড়ানো হয়েছে। শাকিবের একটি লিক ফটোও দেখা যাচ্ছে সেখানে, সেখানে শাকিবকে দুর্দান্ত লাগছে। টপ লেভেলের ভায়োলেন্স থাকবে সিনেমাতে, এরকমই শোনা যাচ্ছে সব দিকে। এখন দেখা যাক শাকিব খান তার দর্শকদের মন বাড়াতে পারে কিনা অ্যাকশন দিয়ে। যেহেতু বর্তমানে হ্যান্ড টু হ্যান্ড ফাইট দর্শকরা বেশি পছন্দ করে, সেহেতু এটার জন্য নাকি বেশ ভালো কিছু ফাইট ডাইরেক্টর রাখা হচ্ছে। বর্তমানে তৃতীয় লটের শুটিং চলছে দেশের বাইরে, সেখানেও শাকিব ব্যস্ত সময় পার করছে। তো বন্ধুরা, টিজার নিয়ে আর কতক্ষণ অপেক্ষা করবেন বলে দিন।